অনেকেই প্রশ্ন করে দেশ কোন দিকে যাইতেছে আমি বলি দেশ হাত পাওয়া আছে যে কোন দিকে যাইবে তাদের নিয়ে যাইতে হয় দেশকে প্রফেসর এক একদিকে নিয়ে যেতে চাইতেছে বিএনপি একদিকে নিয়ে যেতে চাইতেছে জামাত দিকে নিয়ে যেতে চাইতেছে এনসিপি আর একদিকে নিয়ে যেতে চাইতেছে কিন্তু দেশ আসলে কোন দিকে যাবে এই প্রশ্নের উত্তর আজকে খুঁজব প্রথমে দেখি দেশের এটা স্বর্ণ সারা অবস্থা কেন এই স্বর্ণ সারা অবস্থা বাংলাদেশটা রাষ্ট্রটাকে তো হাসিনা ধ্বংস করে দিয়ে গেছে সেটার একটা পুনর্গঠন দরকার ছিল সেটা আমরা করতে পারি নাই তার মূল কারণ বিএনপি না বিএনপি না মূল কারণ প্রফেসর নিজে উনি জানেনি না কেমনে কাজটা করতে হবে কারে দিয়ে কাজটা করাইতে হবে প্রথমে কমিশন করলেন গন্ডাখানি সংস্কার কমিশন বেশিরভাগ সংস্কার কমিশন অশ্বডিম্ব প্রসব করছে দুই হাজার চব্বিশে সড়ক পরিবর্তনের কথা ভাবতেছে আমার অত সময় নাই আমার ঘোড়ায় আসবো এইটা সাহেব ঘোড়াকে আসা দেয় শুধু পূজারও চিত হয়ে শখ হয় দেখেছেন তো নিজেরা আলাপ ভাবছেন বুঝে না কিছু না বুঝে রাষ্ট্র না বুঝে রাজনীতি রাষ্ট্রের টাকা ধ্বংস কইরা কমিশন বসাইলো কিছু করিছে কইছে রাষ্ট্র সংস্কারের ষোলো প্রস্তাব নাকি বাস্তবায়ন হয়েছে আর সাঁত্রিশ প্রস্তাব নাকি বাস্তবায়ন হয়েছে পরে আবার কয় আচ্ছা এটা কথা বলেন আপনারা কিছু মনে করেন না আপনার জীবনে বা সমাজে এই এই সংস্কারে কোনো ছাপ দেখতে পাইছেন বলেন বুকে হাত দিয়া বলেন পান নাই তাইলে এক সংস্কার হইলে লাভ কি আর নাকি দুইশো ছয়চল্লিশটা বাস্তবায়ন হবে বাস্তবায়ন না স্বাস্থ্য খাতে সংস্কার প্রস্তাব নাকি আমি গ্যারান্টি দিলাম না কারণ ওই প্রস্তাবে যা লেখা হয়েছে সব আমি স্বাস্থ্য সংস্কার নিয়ে দুটা ভিডিও বানিয়েছিলাম বসছিলাম ও কমিটির সাথে ওনারাই বসতে চেয়েছিলেন আমি নিজে থেকে না যাই হোক তারপরে আমি ওনাদের বুঝাতে পারিনি কাজটা কেমন করে করতে হবে বলেন তো আপনার স্বাস্থ্য নিয়ে সমস্যা কি এক নাম্বার সমস্যা চিকিৎসার উচ্চ মূল্য দুই নাম্বার আপনি টেকা দিয়ে কোয়ালিটি চিকিৎসা সেবা পান না তার মানে আপনি সংস্কার করে এই দুইটা জিনিস হিসেব করতে চাইবেন তাই তো এর বেশি কিছু না তো চিকিৎসা খরচ কমানো আর চিকিৎসা সেবার কোয়ালিটি বাড়ানো আমি এই সংস্কার কমিশনের স্বাস্থ্য মন্ত্রণালয়কে বলছিলাম যে এক রাতে ওষুধের দাম প্রায় পঁচিশ পারসেন্ট কমাই দেওয়া যায় কিছু প্রয়োজনীয় ওষুধ ভ্যাট ফ্রি করে আর কিছু অপ্রয়োজনীয় ওষুধের ভ্যাট বাড়ায় আর কিছু ওষুধের দাম রাখতে হবে যেটা অবশ্যই হবে কোম্পানিও লাভ করবে মানুষজন সকালে উঠে দেখবে যে পঁচিশ পার্সেন্ট কম দামে ওষুধ কিনতে পারতেছে সরকারের রাজস্ব কমবে না আমার কাছে তো রড নাই কিন্তু আমি মেথড দেখাই দিছিলাম কেমনে করতে হবে এক বছর পার হয়ে গেল কিছুই করে নাই সরকারের একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে ইডিসিএল হ্যাঁ সেখানে এনে কারে বসেছে দেখেন আমেরিকার থেকে সে যে দিছে এর বাংলাদেশের লোক আছিল না নুরজান আবার নাকি সিলেক্ট করেছে জানি না সত্য মিথ্যা কোন কথা কারণ মন্ত্রী তো সিলেক্ট করবে ফাইনালি কিন্তু এর কে রিকমেন্ড করছিল তার তো সেনার কথা নুরজানা আপার তো কথা কে রিকমেন্ড করেছিল তারপরে এই পার হয়েছে কেমনে সব বাইর করা হবে কিন্তু হেলথ আমার জায়গা মাইন্ড আমি বাইসা থাকলে আজ হোক কাল হোক এটা খুঁজে বের করবো তারপরে তেল ছাড়া তো তাই বললাম যে বেশ সংস্কার করিয়া এদের না কিছু কইয়া দিতেও ইচ্ছা করে না টাইম নষ্ট শিখাইতে ইচ্ছা করে না আর কোয়েন না এক উপদেশা খুব বড় উপদেশটা আর কি

এম এসে ভি দেখেছে আচ্ছা তোমার তো লাইভ বাই শাবান নাই তীব্র সাবান আছে দোকানদার কয় আছে লাক্স আছে শাবান দোকানদার কয় আছে তো ভাই তোমার কাছে যখন লাইভ বয় সাবান চাইলাম তো তোমার কাছে নাই তো বলতে পারতো তো যে লাইভ বাই নাই তীব্রতা আছে লাক্স আছে তাই তো কাস্টমারও ফিরে যায় না তো দোকানদার শিখিছে পমসারু নসর মন্ত্রী দজতো শিখিছে পমসারু মন্ত্রী না কাছে শিখে মার্কেটিং এর লোক এসে শিখ তার কাছে তো তারপরে এরপরে আসছে আর এক লোক টয়লেট পেপার কিনতে ভাই টয়লেট পেপার আছে তো কয় ভাই নাই টয়লেট পেপার নাই কিন্তু আছে শিখাবেন তো আপনার শেখানো পানিতে যাবে আমাদের রাষ্ট্রটা কি রাষ্ট্রপতি শাসিত হবে নাকি প্রাইম মিনিস্টার শাসিত হবে এটা নিয়ে তারা সব রাজনৈতিক দল আর আর ইন্ডিয়ার প্রেসক্রিপশন মতো প্রাইম মিনিস্টার শাসিত পদ্ধতিতে গেল আমি দেখাইছিলাম যে প্রাইম মিনিস্টার পদ্ধতি বানানো হয়েছিল সেই সব দেশের জন্য যাদের রাজা আছে কিংবা কিং আছে এই যে দেখে নিয়ে আমি এপিসোড এর বিষয়টা ব্যাখ্যা করছি তো আরো কিছু বিস্তারিত করা যায় নেই আগে দেখে না থাকলে দেখে নিতে পারেন তারপরে নতুন আইডিয়া আসছে উচ্চ কক্ষ এই উচ্চ কক্ষ মূলত ফেডারেল টাইপের দেশ মানে অনেক প্রত্যেক আছে এরকম দেশগুলো প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয় এর বাইরে যে যেগুলোতে আছে উচ্চকক্ষ সেখানে হয় রাজতন্ত্র থেকে গণতন্ত্রের উত্তরণ হচ্ছে যেমন ইউকে জাপান অথবা সেই দেশ অঞ্চলগুলোর প্রতিনিধিত্ব রাখার জন্য উচ্চকক্ষ বানাইছে পৌরসভার প্রতিনিধিত্ব রাখার জন্য। বিভিন্ন শহরের প্রতিনিধিত্ব রাখে যেমন ফ্রান্স স্থানীয় কর্তৃপক্ষ এখানে যেমন মেয়র পৌরসভা এদের নির্বাচিত প্রতিনিধি কিন্তু উচ্চকক্ষে থাকে তো বাংলাদেশে উচ্চকক্ষ হবে কেমনে উচ্চকক্ষ বলা আছে বানাবে সুশীল এলিট ই বসাবে প্রফেসর সাংবাদিক তারপরে টকসরত্নায় এরা আইন বানাবে মানে আম ভোটে আসা প্রতিনিধি থাকবে নিচে জ্ঞানের জাহাজেরা থাকবে উপরে এটাই নাকি গণতন্ত্র এই উচ্চকক্ষের কোনো জবাব দিতে থাকবে না জনগণের কাছে আর সব বিল আটকে দেবে এই উচ্চকক্ষ দেখেন আপনি কি হয় তার মানে জনপ্রতিনিধিদের উপরে আর একটা অনির্বাচিত ক্ষমতাকে বসাইতেছে

অনেকের নাম আপনি জানেনি না কে শুনেনি কখনো এর মধ্যে এরা তালে হয়ে গেছে এরা কোন অর্থে বাংলাদেশের নাগরিককে প্রতিনিধিত্ব করে আলিরা জবাব দিতে পারবে না আমার স্বাধীনতা উত্তর বাংলাদেশে সংবিধানের ক্রিটিকের একটা আলাদা চ্যাপ্টার আছে আমার কথা বাদ দেন আমি তো মূর্খ তো দুই টাকার ইউটিউবার আমার কথা বাদ না বাংলাদেশ সংবিধান নিয়ে সবচেয়ে ডিটেল মতামত আছে ফরদ মাজারের কাজ আছে ওনার বেসিক কাজ আছে ওর বই আছে সংবিধান ও গণতন্ত্র নামে তো কেন ডাকা হলো না বাংলাদেশের সংবিধান নিয়ে যদি একজন পত্রিকার সম্পাদককে ডাকা হইতো তাই তো মাহমুদ ভাইকে অন্তত যোগ্য কেউ নাই गौतम দাসকে ডাকা যাইত রাষ্ট্রচিন্তা সংবিধান নিয়ে সিরিয়াস অ্যাক্টিভিজম করছে ওরা তো বাম ওই এডভোকেট হাসনাত কায়েমকে ডাকা উচিত ছিল মানে এতে তো আমি আমি কোনোদিন আপত্তি করতাম না হাসনাত কায়েমকে ডাকলে কোন ন্যাশনালিস্ট একাডেমিশিয়ান আছে প্রফেসর দিলার চৌধুরী আছে প্রফেসর জামান আছে কোন ন্যাশনালিস্ট রিটায়ার্ড আর্মি অফিসার আছে যেমন হাসান নাসির ব্রিগেডিয়ার হাসান নাসির তাদের তো রাখা যেত ইকবাল করিম ভুইয়া তাকেও রাখা যেত কৃষক প্রতিনিধি আছে শ্রমিকের প্রতিনিধি আছে তাদের মতামত থাকতে পারে না সংবিধান নিয়ে যদিও আমাদের কিছু পক্ষের লোক আছে যেমন মুফতি শাখাত হোসেন রাজি আছে শাহ আহমদুল্লাহ হুজুর আছে যাই হোক কিন্তু অন্য এই কোন ক্রাইটেরিয়াতে অন্যগুলোরে গুলো রে নেওয়া হয়েছে আলিডিয়া যে মালগুলোরে রে কেন ওদের বাপেরা সোনা খায় আর পরি লাগায় তাই তাই মাল হয়েছে মাল সে জন্য কিসের জাতি ঐক্যমত রাজনৈতিক দল সমাজ বিচ্ছিন্ন কিছু লোক হার মাত নিয়ে জাতি ঐক্য জাতি এত সোজা হ্যাঁ বললে আমরা মেনে নেব তবে একদিক দিয়ে ভালো হয়েছে যেহেতু আমাদের সাথে এই কমিশনের কোনো আলোচনা করে নাই আমাদের হাত পা বাঁধা থাকবে না আমরা মুক্ত থাকবো কোন ধরনের কমিটমেন্ট থেকে ডাস্টবিনে ফেলাই দেবো ঐক্যমত একেবারে

বাংলাদেশে যদি ভুল একটা সরকার সত্যি ক্ষমতায় এসে যায় তাহলে আমাদের নিরাপত্তা ও দীর্ঘমেয়াদী স্বার্থের জন্য তার পরিণতি কি হতে পারে সেটা ভেবেও সত্যিই আমি দ্বিধাগ্রস্ত এটার একটা বাস্তবতার দিক আছে নিরাপত্তার দিক আছে যেটা এদেশের সব নাগরিকের জন্যই ভাববার বিষয় এটা খুব সহজে বলাই যায় যে কেউ জিতে ক্ষমতায় আসুক আমরা তাদের সঙ্গেই কাজ করবো কিন্তু সেই যে কাজ করে তাহলে তো সেটা নিয়ে আপনাকে থাকতে হবে। তখন তো আপনি বলতে পারবেন না ও আপনারা ওখানে ক্ষমতায় আছেন বেশ বেশ যদিও আমি আগেই বলেছি আমরা আমাদের সব প্রতিবেশীর সঙ্গেই সহযোগিতার স্পিরিট নিয়ে কাজ করতে চাই আর আমাদের নেবারহুড ফার্স্ট নীতিরও মূল কথা সেটাই কিন্তু এখানে মনে হচ্ছে আমরা একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন আমাদের নিরাপত্তার স্বার্থ যাতে রক্ষিত হয় সেটা আমাদের দেখতেই হবে আর আমাদের ইমিডিয়েট নেবারহুডের কথা যদি বলি যে সব দেশের সাথে আমাদের অভিন্ন সীমান্ত আছে সেখানে তাদের অভ্যন্তরীণ বিষয় বলে কিছু থাকতে পারে না এটা একান্তই আমার ব্যক্তিগত মত দয়া করে আমাকে ভুল বুঝবেন না সে বলতেছে ভারতের সীমান্তবর্তী রাষ্ট্রগুলোর আভ্যন্তরীণ বিষয় বলে কোনো জিনিস থাকতে পারে না চিন্তা করেন তার মানে আমাদের কাছেও ভারতের আভ্যন্তরীণ বিষয় বলে কিছু থাকতে পারে না ও ম্যানবে ওইটা ম্যানবে না নিজের বেলায় আটি সাটি বলছে ভারতের স্বার্থ বিরোধী কোন শক্তিকে আগামী নির্বাচনে ক্ষমতা আসলে তারা বসে থাকবে না প্রশ্ন হচ্ছে ভারত এখন কাদের ভারতের স্বার্থ বিরোধী আর কাদের কাদের ভারতপন্থী হিসেবে বিবেচনা করেছে বুঝতে চাই এবার আসেন বিএনপি নিয়ে আলোচনা করি আমি কই নাই যে বিএনপি ভারতপন্থী আলোচনা করি আর কি রাজনীতি নিয়ে এপিসোড করলে তো ধরি ধরি তো আবহাওয়া করে লাভ নাই ধরাধরি হয়ে গেছে যাই হোক এটা রাজনৈতিক দল টিকে থাকবে নাকি থাকবে না সেটা নির্ভর করে কিসের উপরে একটা জিনিসের উপরে এটাকে ফরাসিতে বলে রেজো দাঁত মানে হইতেছে হচ্ছে রেজো মানে হচ্ছে কারণ মানে হচ্ছে হচ্ছে টুবি মানে ওই যে টুবি আর নট কারণ বা যৌক্তিকতা কেন এটা গুরুত্বপূর্ণ কারণ এইটা দিয়ে পরিচয় এবং বৈধতা তৈরি হয় প্রত্যেকটা রাজনৈতিক দলকে সমাজকে বোঝাইতে হয় কেন আসলে এই রেজো দাঁত এটা ছাড়া দল কেবল ভোট পাওয়ার অযন্ত্র হইয়া যায় সমাজ এবং জনগণ দলকে বৈধ মনে করে তখনই যখন তারা দেখতে পায় এই দলের অস্তিত্বের কারণ স্পষ্ট কারণ কোন মূল্যবোধ বা কোনো উদ্দেশ্যের সাথে যুক্ত এই রেজ দলকে ক্ষমতা আকাঙ্ক্ষী না এটা বানায় তোলে ভ্যালু বেস ড্যাক্টর হিসেবে দুই নাম্বার হচ্ছে সমর্থন গঠন এবং ধরে রাখা সাপোর্ট বিল্ড করা এবং কোহেশন দলকে ঘিরে ক্ষমর্থকরা একত্রিত হয় এই রেজ দায়িত্বের কারণে যেমন একটা শ্রমিকের দল এই রেজ দায়িত্ব শ্রমিকের দল শ্রমিক অধিকারের পক্ষে দাঁড়ায় এটি ইসলাম দল ইসলামের মূল নীতিতে তার পাশে দাঁড়ায় এই হইলে সমর্থকরা রেজোদেশ হয়ে যায় ভেঙে পড়ে যায় এই রেজে একতা এবং দীর্ঘমেয়াদী আনুগত্য করে তোলে নীতি এবং কর্মসূচি নির্ধারণেও এই রেজোদারটা ভূমিকা রাখে যেমন একটা সমাজতান্ত্রিক দলের রেজোদার্থ হবে বৈষম্যহীন একটা সমাজ রাষ্ট্র তারপরে সমবন্টন সম্পদের এই সমস্ত এই ছাড়া দলের নীতিতে কোনো ধারাবাহিকতা থাকে না এবং বিএনপির কোনো ধারাবাহিকতা নাই সে একবার সাথে ঐক্য করে পরের বারকে আলবদর বলে স্বাধীনতা বিরোধী বলে পাকিস্তানপন্থী বলে ভোটাররা ভোট দেয় কেন কারণ তারা বিশ্বাস করে দল একটা নির্দিষ্ট রেজোদ্যাট বহন করতেছে যা তাদের জীবনকে প্রভাবিত করবে এই রেজোদ্যাট যদি অস্পষ্ট হয় তখন দল আর অন্য দলের মধ্যে পার্থক্য বোঝা যায় না সেজন্যে বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে কোন পার্থক্য এখন বোঝা যায় না রেজোদের দলকে স্বতন্ত্র দেয় ভোটের সময় জনগণের সামনে করে পাইতেছে বিএনপি মেয়াদের টিকে দল বেঁচে থাকে ব্যক্তি কেন্দ্রিক দল ভেঙে যায় এবং বিএনপি একটা ব্যক্তি কেন্দ্রিক দল হয়ে গেছে নেতার ব্যক্তিত্বের বাইরে আর কোনো বিষয় নাই আমরা এটা পরবর্তীতে আবার দেখবো বিএনপির রেজোদেরটা নাই হয়ে গেছে কেন দল মানুষ করবে কোনো কারণ নাই বাক্সালের বিরুদ্ধে অ্যান্টি বাক্সাল প্ল্যাটফর্ম হিসেবে বিএনপির উদ্ভব হয়েছিল বিএনপির মূল ভোট ছিল মুসলিম লীগের ভোট আর ব্রেইন ছিল চাইনিজ বামেরা এই দুয়ের কম্বিনেশন একটা অজয় পার্টি হয়েছিল এই দুইয়ের কম্বিনেশন চাইনিজ বাম আর মুসলিম লীগের কম্বিনেশন একটা দারুণ কেমিস্ট্রি কিন্তু এটা অনেকে খেয়াল করে না বামেরা চাইনিজ আর রাশিয়া পন্থীতে ভাগ হয়েছিল কিন্তু ভাগ হয়েছিল কিভাবে পূর্ব পাকিস্তানে জানেন মূলত ধর্মের ভিত্তিতে চাইনিজ গ্রুপে ছিল মুসলমান কমিউনিস্টের তারা মূলত কৃষক আন্দোলন থেকে উঠে আসা কর্মীরা এরা সেই অর্থে ইসলাম বিদ্বেষী ছিল না এরা ছিল এবং উনিশশো একাত্তরে পাকিস্তানের পক্ষে ছিল এই চাইনিজ বামেরা এই কেমিস্ট্রি তাকে লক্ষ্য করেনা সেই জন্যই মুসলিম লীগ আর চাইনিজ বামের একটা চমৎকার ওয়ার্কিং একটা ঐক্য হয়েছিল জিয়া বাধ্য হয়েছিল মুসলিম লীগের শাহজিজুর রহমানকে প্রধানমন্ত্রী করতে জিয়ার ভাইস ভাইস প্রেসিডেন্ট এবং পরবর্তী আব্দুল সত্তার বিশাল মুসলিম লীগের ছিল পরে কৃষক প্রজাপতি করতো কিন্তু এই পাকিস্তানেই ছিল তার মেয়াদ শেষ হইলে চাকরি বাকরি শেষ হইলে বাংলাদেশে রিটার্ন করে আব্দুর রহমান বিশ্বাস মুসলিম লীগের নেতা ছিল পাকিস্তানের দুই টার্মের এমপি ছিল বিএনপি ছিল মুসলিম লীগ ঘরানার নেতাদের জন্য নতুন রাজনৈতিক আশ্রয় পাকিস্তান নামে যারা মুসলিম লীগ প্রশাসন কাঠামতে ছিল তারা এর পরে আমলি গামলে জায়গা পায়নি রাজনৈতিক স্পেস পায়নি তাই জিয়া রহমান বিএনপিতে তার রাজনৈতিক পুনর্বাসন হচ্ছিল আর এই বিএনপি আমলিকে দাদিতে করতে গেছে পুরা ভোট ব্যাংক বিএনপি থেকে সরে গেছে এখনো এটা বিশ্বাস করতে পারতেছে না বিএনপি বিশ্বাসে যেদিন ভোটার রেজাল্ট বের হবে সংসদ নির্বাচন ওইদিন বুঝবে 1971 স্বাধীনতা মুক্তি যুদ্ধ রাজাকারের বয়ান পাকিস্তান পন্থার বয়ান এটা যদি বিএনপির বয়ান হয় তাহলে ওটা কেন ভোট দিবে আওয়ামী লীগকে ভোট দিবে মানে ভারপ্রাপ্ত হিসেবে আওয়ামী লীগ যতদিন না ফিরে আসে ততদিন ভোটটা দিবে তো একটা মজার অভিজ্ঞতা বলি আমরা ছাত্র ইউনিয়নের বেশিরভাগ কর্মী নেতা আওয়ামী লীগ আমলা দেখে আওয়ামী করতেছে মানে ওরা আসলে আমাদের টাইমে রাজশাহীতে তো আওয়ামী লীগ সকাল সন্ধ্যা মায়ের খাইতো তাই এগুলো ছাত্র ইউনিয়ন করতো মায়ের খাওয়ার ভয় আর কি যেন মায়ের খাইতে না হয় এখন যেমন জগন্নাথ হলে ছাত্র দল তো ছাত্রলীগ ভোটে দাঁড়ায় লেগে জগন্নাথ হলে ছাত্র দল জিতবে না তো তাইলে আগামী আগামী সংসদ সংসদ নির্বাচনে নির্বাচনে কে জিতবে বিএনপির চান্স বিএনপি ভোট পাবে আমি লীগ আর তার সাথে খুব কোর ভোট যেটা ম্যাক্সিমাম আমার হিসাবে ম্যাক্সিমাম পনেরো পার্সেন্ট হইতে পারে তাইলে বাকি ভোট কি জামাত পেবে আমার অনুমান জামাত এখনো ভারপ্রাপ্ত বিএনপি মানে যতদিন বিএনপি একটা বিকল্প না দাঁড়িয়েছে ততদিন ভোট জামাত পেবে সাপুর ফিরা তবে জামাত এখনো বিএনপির শূন্য স্থান পূরণ করার মতো যোগ্য হয় নাই কেমনে যোগ্য হইতে পারে সে আলাপ আমি পরের এপিসোডে করব। যাই হোক এই জন্যেই ইন্ডিয়ার মাথা খারাপ হয়ে গেছে নামাইছে সবাই রে জামাতের পাশে যেন কেউ না দাঁড়ায় ইনকিলাফ না নামিয়েছে দেখিছেন না আপনি দেখেন এই যে বাহিন সালাউদ্দিন সাহেবের বগল দাবা হইয়া জামাতের বিরুদ্ধে দুই ভাই লাগছে সালাউদ্দিন কি বুদ্ধিজীবীরা যে আল বটর করে গলা ফাটায় ইনকালাবের প্রতিষ্ঠাতা বাহউদ্দিনের বাপ মৌলানা মান্নান তো আল বটরের সাথে জড়িত ছিল এছাড়া ধর্মমন্ত্রী ছিল এই মৌলানা মান্নান ডাক্তার আলিম চৌধুরীর স্ত্রী সরাসরি মৌলানা মান্নানকে আলিম চৌধুরীর হত্যার সাথে যুক্ত থাকার অভিযোগ আনছে এ দেখেন জামাত হারাম হইলেও আল বদন নেতা মলানা মানান আরামে হেফাজতের খেপায় তোলার চেষ্টা চলতেছে না রাজনীতি এভাবে হয় না শেষ বিচারে বাংলাদেশের রাজনীতি হবে ইন্ডিয়া প্রশ্নে কোন রাজনৈতিক দল কি অবস্থান নিতেছে ওইটা দিয়ে আলটিমেটলি ভোটের হিসাব হবে কারে বগল দাবা করতে পারছেন এই দিয়ে কিছুই হবে না জনগণ কোন দলের চাকর বাকর না ফাইনালি কেন আজকে তরুণ বিএনপি করবে না নব্বই দশকের সবচেয়ে উজ্জ্বল তরুণেরা ছাত্র দল করত সে তরুণেরা এখন প্রৌর কিন্তু এখন ওরা কিন্তু আর বিএনপি করে না সাপোর্টও করে না আপনি দেখেন হিসাব করে দেখেন কারণ তারা যে সাপোর্ট করত বিএনপি কে সে বিএনপি নাই আজকে কোন আধুনিক তরুণ বিএনপি করবে না করতেছেও না করতেছে কারা করতেছে যারা আমি আর বললাম না কিছু আনকালচার লোকজন বিএনপি করতেছে আনকালচার্ড এবং বুদ্ধি আমার প্রোফাইলে ফেসবুক প্রোফাইলে সে কি ভাষায় আক্রমণ করে ওটা দেখলেই বুঝবেন ওদের সাংস্কৃতিক মানটা কি রুচি কি আপনারা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে দেখছেন না ছাত্র দল আসলে কি রাজনীতি করে দেখেন মানে নেতার নামে জয়ার ধ্বনি এটা কোনো আত্মমর্যাদা সম্পূর্ণ তরুণ তরুণী দেবে সে তো রাজনীতি করতে আসবে নেতা চাকর হইতে তো আসবে না আচ্ছা আর একটা জিনিস দেখেন মজার জিনিস ছাত্রলীগের শোনা মানুষ কেন আছে তোমার জন্য তো শোনা এই চাই দেখেছেন সেন্ট টু সেন যে প্রশাসন কাজ করতেছে না কারণ আগের সবকিছু ঠিক রাখায় তারা সবাই আগামী সরকার আসার ধান্দায় আছে হ্যাঁ উনিশশো একানব্বই পুরা প্রশাসন আর্মি পুলিশ আওয়ামী লীগের পক্ষে ছিল ওই একই ঘটনা এবারও ঘটবে আর এক কাজ তারেক রহমান করতেছে ক্যাবিনেটের লোকজন বিশেষ সহকারীদের কাউরে কাউরে বলতেছে আপনারা আমরা চাই পরের সরকারে আর কই যায় তারা জমে ক্ষীর হয়ে গেছে এমনকি প্রফেসর ইউনুসকে বলছে আপনি স্যার থাকবেন আপনি থাকছেন স্যার আমাদের পরের সরকারে মানে ইন্ডিকেশন দিছে আপনি প্রেসিডেন্ট হবেন এটি কি তারেক রহমান বলতে পারে কাউকে বলা থাকে কি নৈতিক এ তো আছে তো হয়ে যাবে ইলেকশনের পরে যেই সরকারি ক্ষমতায় আসুক নৈতিক ভাবে প্রফেসরিউ সরকারের কারোই পরে সরকারের থাকা উচিত না প্রফেসর উনুষ সহ যারাই যাবে সেই সরকারে তারা জনগণের বিশ্বাস ভঙ্গের দায় অভিযুক্ত হবে তাই সাবধান প্রফেসর শাহ কেউ ওই রাস্তায় হাঁটবেন না আমি আবার প্রফেসর সরকারকে বাম্বু দিলে বাকশালীরা খুব উৎফুল্ল হয় হ্যাঁ আমি তো কারোর চাকর বাকর না নিজের বিবেক বন্ধ করে এখাত্র সাপোর্ট করে যাবো না কাউটি নিকা তো বসি নাই কারো সত্যি তাই না নিকা বসলেও তো তালাক দেওয়া যায় আমার কমিটমেন্ট শুধু দেশের জনগণের কাছে আমার লক্ষ্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা আর আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করা আমাদের দায়িত্ব আজ নতুন ভাবে শুরু করা রাষ্ট্রকে পুনর্গঠন করা জনগণের হাতে প্রকৃত ক্ষমতা ফিরায় আনা কমিশনের কাগজ না জনগণের ভোটে জনগণের কণ্ঠে জনগণের জীবনে টের পাওয়া যাবে এমন পরিবর্তনই টেকসই হবে এটাই বাংলাদেশের লড়াই স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা আর আঞ্চলিক অখণ্ডতা রক্ষার লড়াই যারা জনগণকে বাদ দিয়ে সিদ্ধান্ত নিতে চায় তাদের প্রস্তাব ফেলে আমাদের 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 দেশের হাল সংগ্রাম আমাদের ঐক্যই দেশকে পথ দেখাবে এই পথ কঠিন কিন্তু অসম্ভব না আগামী প্রজন্মের সামনে মাথা উঁচু করে দাঁড়াইতে চাইলে আজই শপথ নিতে হবে বাংলাদেশকে আর কেউ সন্ন ছাড়া করতে পারবে না পথ হারাইতে পারবে না আমরা দেশকে তার নিজের পথে জনগণের পথে বিপ্লবের পথে নিয়ে যাব এই শপথই আমাদের ভবিষ্যৎ ইনকিলাব জিন্দাবাদ